প্রতিফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার দিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ এ পথে পথে লাল গালিচা থাকে কখনো কখনো গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট হাজারের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বি বাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলা না बोलतेছেন দুঃখিত দুঃখিত যদি বলতে না আছেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন শরব্তকে স্বীকার করার চেষ্টা করবেন না ঠিক শাহাদাতের শহীদদের সঙ্গে গদ্দারী করার মতো সেই বেঈমান কবি মাদ্রাসায় কাজেই যে কথা বলতেছিলাম যেটা না কারা বড় আমাদের কারা নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলমিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলিহিমসালামদের অনুসারী নবী ইউসুফ আলী ইসলামের সে বাণী গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্নামা জায়িকা মিন্ন অমিনের সয়তন শয়তানের প্রচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এগুলো মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের এই শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ দিই আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে সে তৌফিক দান করবেন মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন নফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনি যদি বুঝে শুনে করে থাকেন না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলনি ইতিহাস আপনাকে ক্ষমা করবে না ঠিক মনে যে আমরা হেবা যদি ইসলামের কিছু নওজওয়ান আলেম এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতি তারা শিক্ষা নিয়ে সেই গুণ মতো মুফতি আমিনু শাহ আব্দুল মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকে জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আশ্রমের কাট করে দাঁড়ায় গিয়েছিল এবার তারা আমাদের মুরব্বিদেরকে কারোর গায়ে স্পর্শ নাই শুরুই করছেন অন্য লভ থেকে যে এদের হাত পা সব বাইঙিয়ে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ও বিরোধী আন্দোলন এটা তো সেরে আন্দোলন সব সেরেকের সংঘাত ছিল একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি কথা বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির নিপিতা খলিল ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদ রসুল্লাহ শিখাই দিয়ে গেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি মক্ক বিজয়ের দিন বাইতুল্লা থেকে যে ভা মূর্তি বের করেছিলেন যে ভাস্কর্য বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি কি বলেছিলেন কতআলা হুমল্লাহ আল্লাহ বাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলী ইসলাহুয়াসাল্লামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলিহিসাল্তু সালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নম্রুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলিহ ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যোনাকে কি করেছে আগুনে নিক্ষেপ করে স্যার এখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে। যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী ইসালাতামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বোঝেন না এই করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে এর জন্য একটা পুরস্কার দিবেন সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আওগুরুমাই ইউকসা ইয়াউমুল কিয়ামত ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব